আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার সবথেকে পছন্দের একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে মুরগির হাত পা দিয়ে অ্যাঙ্কর ডাল। আমরা এটাকে গ্রামের ভাষায় বলি গুঙ্গা ডাল। তোমরা কোন কোন এলাকায় কী ডাল নামে পরিচিত, এই ডালটার নাম কি, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবা। আর শুরুতেই বলছি, তোমরা যারা আমার হচ্ছে পেজটা ফলো দাও নাই এখনও, আমার পেজটা ফলো দিয়ে রাখবা, যাতে করে সুন্দর সুন্দর রেসিপি ভিডিও তোমরা পেয়ে যাও। তো যাই হোক গাইস, আজকে মুরগির হাত পা দিয়ে আমি ডাল রান্না করব। আসলে আমি দেখেছি, আমি নিজেই রান্না করেছি গরুর মাংস দিয়ে অ্যাঙ্কর ডাল, কিন্তু তার থেকে এটা বেশি মজা হয়। অবশ্যই কিন্তু এটা ফার্স্টে ভেজে নিতে হবে তেলে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে। তো এখন ভাজা হয়ে গেছে। এখন আমি হচ্ছে এখানে বাটা মশলা দিয়েছি, আদা রসুন পেঁয়াজ এগুলো সুন্দর করে পেস্ট করে আমি দিয়েছি, এবং হলুদ মরিচ লবণ দেখতেই পাচ্ছ, মানে রেগুলার আর কি রান্না করতে যেগুলো লাগে ওগুলো আমি দিয়েছি। এখন আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। আর এই ডালটি কিন্তু মানে তোমরা মানে ডিরেক্টলি দেবা না, অবশ্যই কিন্তু সিদ্ধ করে দিতে হবে। আমি সিদ্ধ করে তারপর দিয়েছি। এই ডালগুলো কিন্তু সিদ্ধ হতে অনেক অনেক দেরি লাগে এবং হচ্ছে সহজে আর কি গলে না। তো যাই হোক, ফার্স্টে তোমাদের হচ্ছে এই ডালটা কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে প্রায় হাফ কেজির মতো ডাল নিয়েছি, তো তোমরা তোমাদের পরিমাণ মতো নিও। তো আমি এখন সুন্দরভাবে ডালের সাথে তারপরে হচ্ছে এই মুরগির হাত বা হচ্ছে পা এগুলো সুন্দরভাবে একসাথে করে দেব। উল্টে পাল্টাই দিয়ে আমি সুন্দরভাবে পানি দিয়ে নেব। তো যাই হোক, আপুকে সবাই ভালোবাসবা এবং সাপোর্ট করবা, আপুর পাশে থাকবা, দেখবা ইনশাল্লাহ তোমাদেরও আমি সাপোর্ট করব। আমি আসলে সবাইকেই সাপোর্ট করি ইনশাল্লাহ, সবাইকে। আমার সামনে আসা ভিডিওতে আমি সবসময় কমেন্টস করি এবং হচ্ছে লাভ রিয়েক্ট দেই বা লাইক দেই, আমি সবসময় এটা করি। তো যার জন্য হচ্ছে আমার রিচ এঙ্গেজমেন্ট ভালোই আছে, কারণ তোমরা নিজের ভিডিওতে সময় না দিয়ে অন্য মানুষের ভিডিও দেখো। যখন একটা ভিডিও আপলোড দিবা অবশ্যই টাইম মেনটেন করবা, কিন্তু আমি সবাইকে সাজেস্ট করি, কিন্তু আমি নিজেই টাইম মেনটেন করতে পারি না। কারণ হচ্ছে বাসায় অনেক অনেক কাজ থাকে, মানে যারা গৃহিণী, আর হচ্ছে আমি টেইলারি কাজও করি, তো আমার মেশিন আছে, আমার নিজেরটাই বানাই। তো যাই হোক, আমি এখন এই পানি দিয়ে দিলাম না, এটা দিয়ে কিন্তু সুন্দরভাবে একদম করে নিব। তো যাই হোক, তোমরা আমার পাশে থাকবা, পাশে থাকলেই কিন্তু তোমাদেরকে নিয়ে আমি এগিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসা চাই এবং আমিও তোমাদেরকে ভালোবেসে সাপোর্ট করতে চায়। যাই হোক, তো অনেকেই আছে কিন্তু অনেক হিংসা করে, তো ফলো দিতে চায় না বা ই করে না, মানে কমেন্ট করে না, লাইক কমেন্ট শেয়ার করে না। তো এরকম করলে হবে না। আসলে সফলতা কিন্তু একা একা বয়ে আনা যায় না। সফলতা পেতে হলে একে অন্যের সাহায্য সহযোগিতা লাগে। কি ভাই এবং আপুরা ঠিক বললাম তো? যদি ঠিক বলে অবশ্যই কমেন্টে জানাবা। তো দেখো আমার আসলে না মানে এতটাই এই ডালটা মজা হয়েছে আমার হাতে, মানে সবাই প্রশংসা করছে। তো যাই হোক, আমার খুবই পছন্দ, আবার তোমরা হেসে দিও না। তো এখানে গরুর মাংস আমি দিই নি, কারণ এই ডালটা গরুর মাংস দিয়েই খাই। আমি ভাবলাম যে দেখি এগুলো দিয়ে খাইলে কেমন লাগে। তো ফাইনালি আমি কিন্তু বেশি করে ঝোল দিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ মানে কত পরিমাণে জাল দেওয়া লাগে এই ডালটায়। তো যাই হোক, অবশেষে রান্না করা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবো।